বলো বলো, আমরা এখানে আসছি ভিডিও করতে, ব্লগ করতে। বলো মামা, বলো বলো বলো, হাই দাও, হাই দাও মামা, হাই দাও, হাই দাও, হাই দাও, বলো হাই হাই। দেখ হ্যাঁ, আর স্ট্রবেরি হ। আসো আমরা সামনে যাই মামা। দেখেন এইখানে একটা বীজতলা, অনেক সুন্দর একটা বীজতলা, অনেক সুন্দর। এটা হয়তো বা সম্ভবত শশা হবে, শশা গাছ যেটা বলা হয়, বীজতলা, শশা বীজতলা। অনেক বড় হবে, সুন্দর হবে এক সময়, ঠিক আছে। আমরা আবার পরবর্তী ব্লকে আসলে, এই থেকে আসলে আপনাদেরকে ফুল আমরা দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। এখানে এটা হচ্ছে স্ট্রবেরি ক্ষেত, ঠিক আছে। অনেক সুন্দর একটা বীজতলা, স্ট্রবেরি ক্ষেত। স্ট্রবেরি ক্ষেত দেখতে সুন্দর। দেন স্ট্রবেরি ক্ষেত কিন্তু এই যে দেখেন জমির কত সুন্দর, স্ট্রবেরি গাছগুলো অনেক সুন্দর, ঠিক আছে। এখানে হয়তো বা আপনারা অনেক জন্য স্ট্রবেরি ফল খেয়েছেন, কিন্তু যারা গাছ এখন দেখেন তারা একটু দেখেন সুন্দর করে এই যে স্ট্রবেরি গাছ, ঠিক আছে। এটা আস্তে আস্তে বড় হবে, তারপর ফুল ফল আসবে, ঠিক আছে। দেখেন অনেক বড় বিস্তৃত একটা অঞ্চল নিয়ে কিন্তু এই স্ট্রবেরি জমিটা করা হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে বেগুনের জমি, ঠিক আছে, যেটা বাংলা ভালো বেগুন ক্ষেত, ঠিক আছে। যে লম্বা লম্বা যে কালো বেগুনগুলো আসে, এটা হচ্ছে বেগুন ক্ষেত। এই জমিটা অনেক বিস্তৃত, অনেক বড় একটা জমি নিয়ে এটা এই বেগুন ক্ষেতটা করা হয়েছে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু প্রায় অনেকই জমি আছে। দেখেন এটা পড়েছে আপনার করলা ক্ষেত, তারপরে আছে আপনার স্ট্রবেরি বাগান, ঠিক আছে। আপনাদের একটা পর একটা আমি দেখানোর চেষ্টা করব। চলুন এর আগে আরেকটা বাগানে আমরা যাচ্ছি, ঠিক আছে। আমার পাশে থেকে যারা নতুন আসছেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের অবশ্যই আর নতুন কিছু নিয়ে আসব, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে এবং শেয়ার করলে, কমেন্টস করলে আমি আর ভিডিও নিয়ে আসতে উৎসাহিত হব, ঠিক আছে। এটা হচ্ছে মরিচ ক্ষেত, ঠিক আছে। এখানে যেটা দেশি মরিচ বলা হয় সম্ভবত, এটাই হচ্ছে দেশি মরিচের বীজতলা, ঠিক আছে। অনেক বড় হয়েছে, দেখেন অনেক সুন্দরভাবে এই জমিটা সাজানো হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে দেবিদ্বার থানা সেফারা গ্রামে, ঠিক আছে। সেফারা গ্রামের মধ্যে এই জমিগুলা করা হয়েছে। আপনারা আসলে এখানে দেখতে পাবেন অনেক সুন্দরভাবে এখানে বীজতলা করা হয় এবং আপনারা সরাসরি কিনে নিতেও পারবেন।